SIR form তো সবাই পেয়ে গিয়েছ, ফিল আপও অনেকজনের হয়ে গিয়েছে, বাড়িতে এসে নিয়েও গিয়েছে।
কি? মার্চ।
এগুলো কি আসলেই ভোটার পোর্টালে সাবমিট হয়েছে কি হয়নি সেগুলো কী করে চেক করবে আজকে ভিডিও দেখিয়ে দিচ্ছি।
আছে।
তো মোবাইলে চলে আসবে, চলে আসার পর ক্রোম ব্রাউজার ওপেন করবে।
কি আসবে কাল?
ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবেন voter portal.
কি বলছিস? কার?
Voter portal search করার পর উপর লিস্টে আসছে ভোটার, এখানে ক্লিক করবেন।
বেশি হোয়াটসঅ্যাপ করা আছে এখানে?
ক্লিক করার পর যাদের ডেস্কটপ মোড অন নেই তারা অন করে নেবে। থ্রি লাইনে যাবেন, থ্রি লাইনে যাওয়ার পরে নিচের দিকে দেখুন ডেস্কটপ মোড বলে অপশান আসছে, এখানে ক্লিক করবেন, ডেস্কটপ মোড হয়ে যাবে।
কি লাগাবি নাম্বারটা?
আসার পর এখানে দেখুন
বল।
লগ ইন অপশান আসছে, যাদের অলরেডি লগ ইন আছে তারা লগ ইন করবে, যাদের লগ ইন নেই তারা সাইন আপে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবে।
বেশি
আমার যেহেতু লগ ইন আছে লগ ইন করছি, এখানে নাম্বার দিয়ে দেবো, এখানে সেন্ড করে দিলাম।
বাড়িতে গিয়ে করবো বলে। কোন নাম্বারে সেভ করবো বলতো?
সেন্ড করার পর একটু ওটিপি আসবে, ওটিপিটা এখানে ফিল করবো।
এই তো, এই যে লাস্টে 800, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে তো?
74।
তাহলে কি করে সেভ করবো হোয়াটসঅ্যাপে? 13 নাম্বারটা, নাম্বারটাকে বলবি তো? বল। 8250। দাঁড়া দাঁড়া, আছে আছে আছে। দেখ বলছি, 8256795113।
দেখুন আমার লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পর দেখুন ফিল এনুমিনেশন ফর্ম, এখানে ক্লিক করবেন।
হোয়াটসঅ্যাপ নাই রে তো,
ক্লিক করার পর এখানে সিলেক্ট করবেন আপনার স্টেট, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল ক্লিক করলাম।
এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ নাই মনে হয়। কি
ক্লিক করার পর এখানে যে আপনার যে ভোটার কার্ডের নাম্বার, সেই কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন।
তোকে আমি কোন হোয়াটসঅ্যাপ পাবো বল আগে।
আর
হুম।
নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে সার্চ অপশান আছে, সার্চে ক্লিক করবে। দেখুন এখানে দেখা আসছে your form has already submit, মানে আমার ফর্মটা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু সাবমিট করে ফেলেছে।